হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাতে যাচ্ছি পাওয়ার বাটনে অনেক মোবাইলের কিন্তু মোবাইলটি অফ হচ্ছে না। আমাদেরকে পাওয়ার বাটন চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে গুগলে নিয়ে যাচ্ছে। এটি বিশেষ করে ওপো মোবাইলগুলোতে বেশি এই সেটিংসটি চালু হয়ে যায়। আমরা আজ আপনাদের দেখাতে যাচ্ছি যে আমাদের মোবাইলে পাওয়ার বাটন দিয়ে মোবাইলটি বন্ধ হচ্ছে না। আমাদের পাওয়ার বাটনে চাপ দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমাদেরকে গুগলে নিয়ে যাচ্ছে। আমরা এই সেটিংসটি কিভাবে চালু করব দেখতেই পাচ্ছেন যে আমার মোবাইলে পাওয়ার বাটনটি চাপ দেওয়ার পর আমাকে গুগলে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা আজ শিখব এটি আমরা কিভাবে সেটিংস করব। এটা খুব সহজ। আমরা প্রথমেই আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর সার্চ বারে লিখব পাওয়ার বাটন, PO পাওয়ার। দেখতেই পাচ্ছেন আপনারা, পাওয়ার লেখার পর আমার এখানে পাওয়ার বাটন দিয়ে যেই অপশনগুলো আছে সবগুলো এখানে শো করছে। এখান থেকে আমরা নিচে চলে আসব। নিচে চলে আসার পর যে power wake Google Assistant with power, এই সেটিংসে চলে আসব। চলে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন wake Google Assistant with power button, এই অপশনটি আমার এখানে চালু আছে। আমি এই অপশনটি এখান থেকে অফ করে দেব। এই অপশনটি অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই এখন দেখতে পারবেন পাওয়ার বাটনে চাপ দেওয়ার পর আমার কিন্তু এই যে মোবাইলটি অফ করার অপশনটি চলে এসেছে। আবার দেখতে পারবেন আমি দুজু এটা কেটে এই wake Google Assistant with power button অপশনটি অন করে রাখি, তাহলে আমার পাওয়ার বাটনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু গুগলে নিয়ে যাচ্ছে। এই সমস্যাটির জন্য আমরা এই সেটিংসে গিয়ে wake Google Assistant with power button অপশনটি অফ করে দেব। অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পারবেন পাওয়ার বাটনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের মোবাইলটি অফ করার অপশনটি চলে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, এরকম অনেক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।